হুমায়ূন আহমেদ তার একটা বইয়ের মধ্যে অনেকগুলো ঘটনা লিখেছেন এবং উনি দাবি করেছেন যে এই সবগুলো ঘটনা সত্য ঘটনা, কিন্তু আমার এই জিনিসটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। আসসালামু আলাইকুম, welcome to book chit chat. Humayun Ahmed তার ছেলেবেলার অনেকগুলো ঘটনা একটা বইয়ের মধ্যে বর্ণনা করেছেন এবং উনি বলেছেন যে তার এই ঘটনাগুলো, মানে তার ছেলেবেলার যে ঘটনাগুলো, এই সবগুলো সত্য, কিন্তু আমার এতে যথেষ্ট সন্দেহ আছে। আচ্ছা যাই হোক, প্রথমে বইয়ের কথাটা বলি। যে বইটা নিয়ে কথা বলছি এই বইটা হচ্ছে হুমায়ূন আহমেদের আমার ছেলেবেলা। এই বইটার মধ্যে হুমায়ূন আহমেদের ছেলেবেলা, মানে তার স্কুল পর্যন্ত তার জীবনের অনেকগুলো ঘটনা আছে, কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না যে এগুলো সত্য ঘটনা। কারণ আমরা জানি ছেলেবেলা আমাদের অনেক সুন্দর, ছেলেবেলা সবার একদম মধুর হয়, সবার মধুর হয় না, কিছু ক্ষেত্রে ব্যতিক্রম আছে। আচ্ছা যাই হোক, ছেলেবেলা মধুর হয় সবার, কিন্তু হুমায়ূন আহমেদের ছেলেবেলাটা যে ছেলেবেলাটা এক্সট্রিম লেভেলের মধুর এবং অনেক রঙিন। মানে কিভাবে সম্ভব যে একটা মানুষের ছেলেবেলা এত ভীষণ রকম রঙিন হয়? হুমায়ূন আহমেদ তার এই আমার ছেলেবেলা বইয়ের মাধ্যমে তার রঙিন শৈশব আমাদের সাথে শেয়ার করেছে। এবং এখানে হচ্ছে আমি জাস্ট বইয়ের প্রথম দিকে হুমায়ূন আহমেদের একটা ছেলেবেলার ঘটনা বলি। ও আরেকটা ব্যাপার বলে রাখি যে এই যে বইটা, হুম এই বইটার মধ্যে হচ্ছে শিরোনাম করে হুমায়ূন আহমেদ অনেকগুলো ঘটনা বর্ণনা করেছে। যেমন তার জন্মের সময়ের যে কাহিনীটা, ওই সময়টা হচ্ছে লেখক বর্ণনা করেছে যেই শিরোনামটা দেওয়া আছে, এটা হচ্ছে দেওয়া আছে যে শোনা কথা, মানে হুমায়ূন আহমেদ হচ্ছে এই ব্যাপারটা তার জন্মের সময়ের যে তার জন্মের সময়ের যে ঘটনাগুলা, জন্মের সময়ের কীরকম পরিস্থিতি হয়েছিল, এগুলো হচ্ছে শোনা কথা শিরোনামে লিখেছে। কারণ উনি তো তখন বুঝতো না, কিংবা ওনার স্মৃতিতে হচ্ছে এই জিনিসগুলো এখন পর্যন্ত নেই, তো ওই জন্য উনি এটা শোনা কথার মাধ্যমে ব্যাখ্যা করেছে। তারপর হচ্ছে তার মাকে নিয়ে কিছু বললে আমার মা শিরোনাম আছে, তার বাবাকে নিয়ে অনেক কিছু লেখা আছে, এবং এখানে হচ্ছে শিরোনামটা আমার অদ্ভুত বাবা। তো এখানে হচ্ছে এই শোনা কথার মধ্যে শিরোনামে একটা ঘটনা আছে, আমি জাস্ট আপনাদের পড়ে শোনাচ্ছি। হুমায়ূন আহমেদ যখন জন্মগ্রহণ করেছিলেন তখন আমি তার ভাষায় পড়ছি, বইয়ে যেভাবে লেখা আছে। আমার বাবা তখন সিলেটে বিশ্বনাথ থানার ওসি। ছেলে হবার পর তার কাছে খবর পৌঁছালো, তার মুখ অন্ধকার হয়ে গেল। বেচারার খুব শখ ছিল প্রথম সন্তানটি হবে মেয়ে। তিনি মেয়ের নাম ঠিক করে বসে আছেন। এক গাদা মেয়েদের ফ্রক বানিয়েছেন, রূপার মল বানিয়েছেন। তার মেয়ে মল পায়ে দিয়ে ঝমঝম করে হাঁটবে, তিনি মুগ্ধ হয়ে দেখবেন। ছেলে হয় সব পরিকল্পনা মাঠে মারা গেল। তিনি এক গাদা ফ্রক ও রূপার মল নিয়ে ছেলেকে দেখতে গেলেন। পাঠক পাঠিকাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, এসব মেয়েলি পোশাক আমাকে দীর্ঘদিন পরতে হয়। বাবাকে সন্তুষ্ট করার জন্য মা আমার মাথার চুলও লম্বা রেখে দেন। সে বেনি করা চুলে রং বেরঙের রিবন পরে আমার শৈশবের শুরু।
কি ইন্টারেস্টিং, তাই না? যে এই যে এই ব্যাপারটা, এই যে জায়গাটা আমি পড়লাম, কত সাবলীলভাবে হুমায়ূন আহমেদ লিখেছেন, এবং উনি হচ্ছে অবভিয়াসলি সাবলীলভাবে লিখেন, ওনার পড়া লেখা পড়ে হচ্ছে আরাম পাওয়া যায়। তো স্বাভাবিকভাবে এই বইটা পড়ার পরেও চোখের আরাম, মনের শান্তি, এই ব্যাপারগুলো আমার কাজ করেছে। তো দেখা যায় যে এই আমার ছেলেবেলা বইটা আমি তখনই পড়ি যখন আমার খুব মন খারাপ থাকে এবং হাতের কাছে কোনো ভালো বই পাই না, তো ইমিডিয়েটলি মন ভালো করার মতো আমার কোনো রেমেডি লাগবে, তখন আমি আমার ছেলেবেলা বইটা নিয়ে বসি এবং হুমায়ূন আহমেদের শৈশবের কয়েকটা ঘটনা পড়ি, আমার মন ভালো হয়ে যায়। মন ভালো হওয়ার পাশাপাশিও হুমায়ূন আহমেদের আমার ছেলেবেলা বইটা আমাকে বেশ দারুণভাবে ছোটোবেলায় ছোটোবেলা থেকে অনুপ্রেরণা দিয়েছিল। এবং এই অনুপ্রেরণাটা হচ্ছে হুমায়ূন আহমেদের বাবার একটা ঘটনা থেকে, যে বইয়ের মধ্যে বর্ণনা করেছে হুমায়ূন আহমেদের যে বাবা, উনি হচ্ছে পুলিশের চাকরি করতো। উনি ওনার জীবনের শেষ সময় পর্যন্ত পুলিশের চাকরি নিষ্ঠার সাথে পালন করেছেন। এবং হুমায়ূন আহমেদের বাবার ছিল প্রচুর বই। তখনকার সময়ে হুমায়ূন আহমেদের বাবার লাইব্রেরি ভর্তি ছিল চার হাজারের মতো বই। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে পাকিস্তানি মিলিটারিরা তার এই বইয়ের অনেকগুলো ধ্বংস করে ফেলেছে এবং তাকে মেরে ফেলেছে। হুমায়ূন আহমেদের বাবা হচ্ছেন একজন শহীদ। তো যাই হোক, এই যে এই ব্যাপারটা আমাকে খুব অনুপ্রেরণা করেছে, এই যে একটা বাবা, তার লাইব্রেরি ভর্তি চার হাজারটা বই ছিল। হুম, তো এই যে সে এত বই পড়তো এবং তার যে তিনটা ছেলে মেয়ে সাহিত্যিক হয়ে গেল এবং তিনজনই অনেক বেশি মেধাবী, তো এই জিনিসটা আমাকে খুব অনুপ্রাণিত করেছিল যে আমার কাছে মনে হয়েছিল যে একটা লাইব্রেরি থাকলে বাসার মধ্যে কি জানি কি হয়ে যায়, এবং এটা সত্য, বাসার মধ্যে একটা লাইব্রেরি থাকা খুব দরকার। একটা লাইব্রেরি থাকলে একটা ফ্যামিলির মধ্যে দেখা যায় যে ওই ফ্যামিলির ফ্যামিলি মেম্বাররা গ্রো করে, বাচ্চারা গ্রো করে, সবার মানসিকতা ভালো হয়, এই তো। তো যাই হোক, এই বইটা হচ্ছে আমার খুব পছন্দের একটা বই এবং এটা হচ্ছে আমার কাছে একটা ডিপ্রেশন দূর করার একটা বইও বলতে পারেন। এবং যারা নতুন ধরনের পাঠক আছেন, আপনারা বই পড়তে যাচ্ছেন, কোন বইটা দিয়ে শুরু করবেন, তারা চোখ বন্ধ করে আমার ছেলেবেলা শুরু করতে পারেন, কারণ এই বইটা হচ্ছে একটা মানুষের মনে আনন্দ দিতে পারে। মাঝে মধ্যে বইটা এত সুন্দর, এত রঙিন বইটা, অতি আনন্দে চোখে পানিও এসে পড়েছে আমার। তো আপনাদের অতি আনন্দে চোখে পানিও এসে পড়তে পারে, আপনাদের হচ্ছে মন ভালো করে দিতে পারে, পাশাপাশি আপনাদের তুখোড় পাঠকও বানিয়ে দিতে পারে এই বইটা। তো অবশ্যই আমার ছেলেবেলা বইটা আমি সবাইকে বলবো পড়ার জন্য। আর আমি যে বইটা পড়ছি এটা হচ্ছে কাকলি প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে এবং সেই এটা উনিশশো একানব্বই সালের ফেব্রুয়ারি মাসে প্রথম প্রকাশিত হয়েছিল এবং বইটার পৃষ্ঠা নং হচ্ছে অষ্টআশি পৃষ্ঠা। তো যাই হোক, অবশ্যই বইটা পড়বেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার যা যা করার করে ফেলবেন। ধন্যবাদ।